অতুলনীয় স্বাদ।
নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আশা করি তোমাদের পুজো খুব ভালো কাটছে। তা আজকে আমরা একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমরা তৈরি করব আলু দিয়ে পনিরের ঝোল। তো আমরা কিভাবে রান্নাটা করছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর এদিকে নিয়ে নিয়েছি দেখো একদম টাটকা পনির।
আর দেখো, এই আলু দিয়ে পনিরের ঝোল রান্না করার জন্য বেশি মশলা ব্যবহার করব না। পরিমাণ মতো জিরে, পরিমাণ মতো ধনিয়া, একটা টমেটো, পরিমাণ মতো আদা আর কয়েকটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা মেশানো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, তোমরা তো অনেকেই পুজোর সময় নিরামিষ খাও, তো আমাদের এই রেসিপিটা ফলো করে তোমরাও বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। এই খাবারটা মনে হবে না যে নিরামিষ খাবার।
আর আমি এই মশলাগুলো শিলে বেটে নেব। তোমরা তো সবাই জানো যে শিলে বাটা মশলা দিয়ে যদি নিরামিষ কোনো খাবার রান্না করা হয় তাহলে তার স্বাদটা অনেকটা দ্বিগুণ বেড়ে যায়। তাই আমি এই মশলাগুলো শিলে বেটে নেব। এবারে বেটে নেব আদা। পনিরগুলো আমি কেটে নেব, তাই আমি বটিটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। একদম সুন্দরভাবে একই সাইজ করে আমি কেটে নেব। একদম টাটকা পনির, সত্যি দেখেই মনে হচ্ছে আগে খেয়ে নিই।
আলু দিয়ে পনিরের ঝোল হবে, তাই দেখো প্রথমে আলুগুলো কেটে নেব। আলুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এবার আমি পিস পিস করে কেটে নেব। দেখো পনিরের জন্য এভাবে আলুগুলো কেটে নেব।
কড়াই গরম হয়ে গেছে, পনিরগুলো প্রথমে ভেজে নেব। পনিরে কিছুটা লবণ হলুদ মাখিয়ে নেব।
আসলে টাটকা পনির তো বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো ভেজে নিয়েছি। এবারে আমি আলুগুলো ভেজে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবারে দিয়ে দেবো কিছুটা সময়ের জন্য ঢাকা। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো কিছুটা হলুদের গুঁড়ি। এটা নিরামিষ হলেও খেতে এতটা টেস্টি হবে, না খেলে বোঝা যাবে না। এবারে আলুগুলো আমি নামিয়ে দেবো। এবারে দিয়ে দেবো কড়াইতে সর্ষের তেল। আর আমি এই রান্নাটা কিভাবে রান্না করছি তোমরা এক নিরিখে দেখতে থাকো, আর এভাবে একবার রান্না করে খেয়ে দেখো, তাহলে বুঝতে পারবে যে এই নিরামিষ খাবারটা কতটা স্বাদী হতে পারে। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। আঁচটা এই সময়টা আমি একটু আস্তে আস্তে করে রেখেছি, কারণ এই একবারে সম্বারা দিয়ে আমি রান্না করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো। দিয়ে দেবো একটা তেজপাতা। এবারে দিয়ে দেবো কিছুটা গোটা জিরে। আর এই মশলাটা আমি শিলে বেটে রেখেছিলাম। দেখো মশলাটা কত সুন্দর করে বেটেছি, একদম মিহি করে। এবারে আমি দিয়ে দেবো এই তেলের মধ্যে। মশলাটা আমি কিছুটা সময় ধরে ভেজে নেব। মশলাটা আমি হালকা করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। মশলার সঙ্গে একসঙ্গে আমি আলু দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখো আমি ভালো করে আলু আর মশলাটা কষিয়ে নিয়েছি। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। এবারে দিয়ে দেবো ঝোল। আর এটা আমি গরম জল করে রেখেছিলাম।
এবারে দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর একটা কালার এসেছে। আসলে যে কোনো তরকারি বা মাংস যাই রান্না করো না কেন, দেখতে যদি ভালো না হয় খেতে অতটা ভালো লাগে না। তোমরা কমেন্টসে জানাবে কালারটা তোমাদের কেমন লেগেছে। আলু পনিরের তরকারি পুরোপুরি রান্নাটা কমপ্লিট। এবারে নামিয়ে দিচ্ছি, খেয়ে বলবো কেমন কতটা স্বাদ হয়েছে।
বন্ধুরা, শুভ শারদীয়া, আর সকলকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো দুর্গাপুজোর প্রত্যেকটা দিনে প্রত্যেক এক এক রকম করে রেসিপি খেতে হবে। তো এক কোনো দিন নিরামিষ, কোনো দিন আমিষ। তো আজকেও দুর্গাপুজো উপলক্ষে একটা স্পেশাল রেসিপি করা হয়েছে, নিরামিষ রেসিপি। তো দেখো কি রান্না হয়েছে। রান্না করা হয়েছে পনির দিয়ে আলুর তরকারি। তো খেয়ে বলবো যে কতটা স্বাদ হয়েছে। আর তোমরাও কিন্তু বাড়িতে এভাবেই এই নিরামিষ দিনে এই রেসিপিটা ট্রাই করবে। তো খেয়ে নিই। অতুলনীয় স্বাদ, একটা নিরামিষ রেসিপি, আর সেটা যদি হয় পনির, আর সেটা যদি এইভাবে রান্না করা হয় না, তাহলে মুখে একদম স্বাদটা লেগে থাকে। দারুণ লাগছে বন্ধুরা, দারুণ লাগছে। তোমরাও দুর্গাপুজোর এই কয়টা দিনে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবে, তাহলে দারুণ লাগবে খেতে। তো আর দেরি করো না, তাড়াতাড়ি একটা লাইক করে দাও এবং তোমরাও কমেন্টসে জানাও যে রান্নাটা কেমন হয়েছে। আর তোমাদের রান্নাটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবে এবং এই রেসিপিটা বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবে। এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে।